বুঝলে ময়না, যেভাবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে সন্ধে হয়ে গেল, আকাশ পুরো কালো হয়ে গেছে। এভাবে যদি বৃষ্টি চলতেই থাকে তাহলে মাঠে বেরোবো কি করে? মাঠের ফসলগুলো সব যে নষ্ট হয়ে যাবে। অত কষ্ট করে ফসল লাগাই।
সেটাই তো ভয় গো, আমাদের মতো গরিব মানুষদের ওইটুকু চাষের জমিই তো সম্বল, তাতে যদি বৃষ্টির জলে সব ফসল ডুবে যায় তাহলে খাবো কি?
হ্যাঁ গো গিন্নি, ঘরে কিছু খাবার দাবার রাখা আছে তো? না হলে এই বৃষ্টিতে দোকানপাট বসবে কিনা তারও তো কোনো ঠিক নেই।
ঘরে আর অল্পই চাল আছে, আর তো কিছু নেই গো। শাক সবজি কোনো কিছুই যে নেই, আনাজপাতিও সব শেষ হয়ে গেছে। বাজার না গেলে কি করে হবে?
সে কি গো, তাহলে খাবো কি? আমাদের মেয়েটা মিনি, ও অন্তত যেন দুটো ভাত খেতে পায়। আমরা দুটো দিন উপোস দিলেও চলবে। হ্যাঁ গো গিন্নি, আমি বরং একটু জমিটা দেখে আসি।
হ্যাঁ গো, বাইরে যে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে তুমি এখন বেরোবে?
আমি গরিব চাষি মানুষ, আমাদের কি আর অত ঝড় বৃষ্টি দেখলে হয়? যাই হোক, ওসব নিয়ে অত চিন্তা করো না, আমাদের ওই জমিটুকুই সম্বল, আমি বরং দেখে আসি।
তোমার দাদা বৌদিদের তো কোনো ক্ষমতাই নেই একটা পাকা বাড়ি তৈরি করার, সেই মাটির কুঁড়ে ঘরেই থাকে। আর দেখো এত ঝড় বৃষ্টি হচ্ছে, তাও পাকা বাড়িতে আছি বলে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমার দাদার কি মুরদ আছে নাকি পাকা বাড়ি করা? ওই তো ওইটুকু জমিতে চাষ করে, তাও আবার ভাগ চাষি। আর আমার একটা দোকান আছে, দোকান বিক্রি করে যা লাভ হয় তাতে তো পাকা বাড়ি হবারই কথা।
এই শোনো, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। যা ঝড় বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় না এই কদিনে বৃষ্টি থামবে। তুমি বরং আমাদের মুদিখানার যে দোকানটা আছে, ঘরের সব মুদিখানাগুলো ওই দোকানে দিয়ে এসো।
কেন কেন, এই ঝড় বৃষ্টিতে ঘরে সব মুদিখানা আর দোকানে গিয়ে কেন রাখবো আমি ঠিক বুঝলাম না।
কেন আবার, তোমার দাদা বৌদি, কোনো ভরসা আছে নাকি ওদের? হয়তো এসে একটু চাল ডাল চেয়ে বসবে, তখন কি করব? তাই বলি, সময় থাকতে থাকতে ঘরের সমস্ত চাল ডালগুলো তুমি দোকানে গিয়ে রেখে এসো।
সেটা তো তুমি ঠিকই বলেছ গিন্নি, আমি বরং একটু পরেই গরুর গাড়িতে করে সব মুদিখানাগুলো দোকানে রেখে আসি।
ও মা, মা, এই বৃষ্টিতে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে। একটু গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর একটু পাঁপড় তুমি রান্না করে দেবে?
হায় ভগবান, মেয়েটা একটু খিচুড়ি খেতে চেয়েছে এই বৃষ্টির দিনে। এমন পোড়া কপাল আমাদের যে সেটুকুও রান্না করে দেওয়ার ক্ষমতা নেই। ঘরে যে একটুও ডাল নেই, খিচুড়ি রান্না করব কি করে?
ও মা, মা, আমরা যদি গরিব না হতাম তাহলে তো আমরাও খিচুড়ি খেতে পারতাম, তাই না মা?
হ্যাঁ রে মিনি, সবই আমাদের কপাল। ঘরে একটু চালই আছে, সেটা দিয়ে এই এক দুদিন মতো রান্না হয়ে যাবে। তোকে বরং সেটা দিয়েই খেতে দেব।
ঠিক আছে মা, তাই হবে। তুমি একটু ভাত রান্না করে দিও, আমি তাই খেয়ে নেব।
যেভাবে বৃষ্টি পড়ছে কানাই দাদা, তাতে মনে হয় মাঠের ফসল সব ডুবে যাবে। তা তুমি ঠিকই বলেছ দুলাল ভাই, বৃষ্টি যে থামছেই না, সেই সকাল থেকে একটানা বৃষ্টি, মাঠের জল ক্রমশ বাড়ছে। এই বাঁশ গাছ থেকে বাঁশগুলো কেটে নিয়ে যাচ্ছি, যা বৃষ্টি হচ্ছে তাতে আমার ওই মাটির বাড়িটা না পড়ে যায়। হ্যাঁ দুলাল ভাই, সত্যি কথা বলতে বড় লোকদের জন্য এই বর্ষাকাল ঠিক আছে, আমাদের মতো যারা গরিব ঘরের মানুষ মাটির বাড়িতে থাকে তাদের জন্য খুবই কষ্টকর ব্যাপার। হ্যাঁ তুমি ঠিকই বলেছ কানাই দাদা, চলো আমরা এবার বাড়ির দিকে যাই। যেভাবে বৃষ্টি পড়ছে তাতে তো একদম পুরো দুজনেই ভিজে গেলাম।
বৃষ্টি ক্রমশ বাড়তে থাকে আর আস্তে আস্তে দেখতে দেখতে ফসলের মাঠগুলো পুরো জলে ভরে যায়।
হ্যাঁ গো, বৃষ্টি তো কমার নামই করছে না। তুমি বরং ছাতাটা নিয়ে একটু বাজারে যাও, একটু শাকসবজি যা পাও কটা দিনের মতো করে যেন চলে যায় সেরকম একটু নিয়ে এসো।
ঘরে যে টাকা পয়সা কিছু নেই গিন্নি, আর দেখি বাজারে গিয়ে যদি ধার করে একটু শাকসবজি আনতে পারি, পরে বৃষ্টি থামলে মাঠের কাজ করে সে টাকা শোধ দিয়ে দেব।
হ্যাঁ, সেই ভালো। আমাদের নিয়ে চিন্তা নেই, কিন্তু মিনিটার জন্য কষ্ট হয়। ওকে একটু শাকসবজি দিয়ে যদি খেতে দিতে পারতাম।
দেখছি গিন্নি, দেখছি। আমি বরং ছাতাটা নিয়ে বাজার যাই, আর আসার সময় ভাইয়ের কাছ থেকে একটু চাল আর ডাল একটু নিয়ে আসি।
ঠিক আছে, সেটা হলে তো খুব ভালো হয়। ঘরে যা চাল আছে তাতে আর একদিন কোনো রকমে চলবে।
বৃষ্টি তখনও থামে না। এরপর কানাই বাজারের ব্যাগ নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়।
এ কি, হাট বাজার তো সব বন্ধ, এখানে তো কাউকেই দেখছি না, কোনো দোকানপাটই তো খোলা নেই। আমি বরং একটু ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছ থেকে একটু মুদিখানা নিয়ে আসি। চাল আর ডাল একটু পেলেও খিচুড়ি রান্না করেও কটা দিন চালিয়ে দেওয়া যাবে।
কানাই রাস্তা দিয়ে যেতে যেতেই তার ভাই মানিকের সাথে তার দেখা হয়ে যায়।
আরে মানিক, আর বলিস না ভাই, বড় বিপদে পড়েছি। যা বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম মেয়েটার জন্য বাজার থেকে একটু শাক সবজি নিয়ে ফিরবো, বাজারের দোকানপাটও সব বন্ধ। তোর কাছ থেকে একটু চাল ডাল যদি পাওয়া যেত। তুমি তো জানো দাদা, আমার দোকান সেই গ্রামের শেষ প্রান্তে। এ যা বৃষ্টি পড়ছে তাতে দোকান থেকে জিনিসপত্র আমি এনে দিতে পারবো না। আর ঘরে কোনো মুদিখানা তেমন বিশেষ নেই, যেটুকু আছে তাতে আমাদেরও তো চালাতে হবে। আমার আর তোর বৌদির কিছু না খেলেও হয়ে যাবে। আসলেও ছোট মেয়েটার জন্য একটু যদি কিছু পাওয়া যেত। না না দাদা, ওসব আমি কিছু দিতে পারবো না, আমাদেরও তো নিজেদেরটা দেখতে হবে। যাক বাবা, ঘরের সব মুদিখানাগুলো এই দোকানে রেখে গেলাম। শুধু দাদা কেন, গ্রামের কোনো প্রতিবেশীরা চাইলেও আর কিছু পাবে না।
ঘরে কেউ আছিস রে মা? দুটো দিন হয়ে গেল কিছু খেতে পাইনি, এই ঝড় বৃষ্টিতে একটু থাকতে দিবি?
ঝড় বৃষ্টির দিনে একজন অসহায় বুড়িমাকে তুমি থাকতে দিয়েছো, এটা খুবই ভালো কথা, কিন্তু তাকে খেতে দেবে কি? মিনিটার জন্য শাকসবজি কিছু আনতেও পারলাম না। ভাই, নিজের ভাই, তাও এই বিপদের দিনে একটু চাল ডালও দিল না। কি যে করি এখন।
ঘরে যেটুকু চাল আছে সেটুকু দিয়ে ওই অসহায় বুড়িমা আর মিনির হয়ে যাবে। আমি আর তুমি নয় না খেয়েই থাকলাম।
হ্যাঁ গিন্নি, সেটাই বরং ভালো হবে। বিপদের দিনে কাউকে সাহায্য করতে পেরে আমাদেরও মনটা ভালো লাগবে।
এই বিপদের দিনে ঝড় বৃষ্টির সময় তোদের ঘরে যে একটু থাকতে পেরেছি এই অনেক। আবার তুই আমার জন্য রান্না করে এনেছিস গরম গরম ভাত আর টমেটো আলু সেদ্ধ, আমার যে খুব ভালো লাগে রে।
তোমাকে বিপদের দিনে এই যে এইটুকু রান্না করে দিতে পেরেছি এই অনেক। কি আর বলবো, অভাবের সংসার, ঘরে চাল বাড়ন্ত, এটুকু ছাড়া আর আমার কাছে কিছুই ছিল না।
অনেক দিন পর পেট ভরে দুটো গরম ভাত পেলাম, আমি খুব খুশি হয়েছি। কিন্তু আমার কাছে তোকে দেবার মতো কিছু নেই, একটা শুধু হাঁড়ি আছে, একটা হাঁড়ি তোকে দিয়ে যাব, এটা অসময় তোর কাজে লাগবে।
কিন্তু আমার তো ঘরে হাঁড়ি আছে, আমি এই হাঁড়ি দিয়ে কি করব।
কোন জিনিস কখন কাজে লাগে কেউ কি বলতে পারে রে মা? আমি এখন চলি, এই ঝড় বৃষ্টিতেও আমাকে এবার যেতে হবে।
এরপর বুড়িমা সেখান থেকে চলে যান। অন্যদিকে বৃষ্টি যেন থামতেই চায় না, ক্রমশ বৃষ্টি আরও বাড়তে থাকে। পুকুর, মাঠ, ঘাট সব কিছু জলে ভরে যায়। অন্যদিকে মানিকের সেই দোকানটার অবস্থাও খারাপ হয়ে যায়, জল ঢুকে সেই দোকানপাট সব ভেঙে যায়। হ্যাঁ গো, ঘরে যেটুকু মুদিখানা ছিল সবই তো তোমার দাদা যদি চাইতে আসে সেই ভয়ে আমরা মুদিখানার দোকানে গিয়ে রেখে এলাম।
সেটাই তো গিন্নি, দোকানটাও তো ভেঙে গেল, এবার কি হবে? অন্যের ক্ষতি করতে গিয়ে আমরা যে নিজেদেরই ক্ষতি নিজেরাই করে দিলাম।
এবার কি হবে, ঘরে যে আর কিছুই নেই, না খেতে পেয়ে যে আমরা মরে যাব। এ বৃষ্টি যে থামারও নয়।
হায় হায় রে, যেটুকু জমি ছিল সেটুকু সব জলে ডুবে গেল। এবার যে না খেতে পেয়ে আমাদের মরতে হবে।
হ্যাঁ গো, ঘরে যে আর কিছুই নেই, যেটুকু চাল ছিল সেটুকুও নেই, সব শেষ হয়ে গেছে। এবার কি করব?
আমারও যে কিছু মাথায় আসছে না গিন্নি। আমাদের একটা ছোট মেয়ে আছে, মেয়েটাকে যদি কিছু খেতে দিতে না পারি তবে এর থেকে কষ্টের আর কি হতে পারে।
ওই বুড়িমা যাবার সময় আমাকে একটা হাঁড়ি দিয়ে গেছিল, বলেছিল অসময় ওই হাঁড়িটা কাজে লাগবে। আমি একবার রান্নাঘরে গিয়ে বরং দেখি। ইস, ঘরে যদি একটু চাল থাকতো, মেয়েটাকে অন্তত একটু ভাত তো রান্না করে দিতে পারতাম। হায় ভগবান, কি কপাল আমাদের। এ কি, এ তো জাদু হাঁড়ি। আমি যেই চালের কথা বললাম অমনি এই হাঁড়িতে তো ভাত রান্না হয়ে গেল। তার মানে আমি এই হাঁড়ির সামনে যে খাবার চাইবো সবই রান্না হয়ে যাবে। এটা তো খুবই ভালো হলো।
এরপর সেই জাদু হাঁড়ির সামনে খাবার চাইতেই অনেক খাবার চলে আসে।
মা মা, কি মজা, জাদু হাঁড়ির সামনে যে খাবারই চাইছো সব চলে আসছে। আমার জন্য একটু লুচি আর মাংস চাইবে মা? আমার খুব খেতে ইচ্ছা করছে।
তোর কাকু কাকিমা বড় বিপদে আছে রে, ওদের দোকানটা বানের জলে ভেসে গেছে। ওদের একটু খাবার দিয়ে আসি, আর সেই সাথে দুলাল ভাইকেও একটু খাবার দিয়ে আসি। তারপর এসে তোর জন্য লুচি মাংস আমি চেয়ে নেব।
এরপর কানাই ও তার স্ত্রী মিলে দুলাল এবং তার ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য অনেক খাবার নিয়ে যায়। এ তো দাদা আর বৌদি দেখছি অনেক খাবার নৌকা করে নিয়ে আসছে। ওরা এত খাবার পেল কোথা থেকে? আর আমাদের ঘরেই বা কেন আসছে? তবে কি আমাদের খাবার দিতে আসছে?
আমি শুনলাম এই ঝড় বৃষ্টিতে তোমাদের দোকানটা ভেঙে গেছে, মুদিখানার দোকানে সব খাবার ছিল। আমি তোমাদের জন্য একটু খাবার নিয়ে এসেছি।
এসবই আমার জন্যই হয়েছে গো দিদি। কী যে বলি, তোমাদেরকে যদি মুদিখানার কিছু দিতে হয় সেই জন্যই আমি বলেছিলাম ঘরে যেটুকু মুদিখানা আছে দোকানে রেখে আসতে, কিন্তু ভগবান আমাদের পাপের শাস্তি দিয়েছে গো দিদি। আমরা বুঝেছি আমরা তোমাদের সাথে অনেক অন্যায় করেছি।
তুমি আমার ছোট বোনের মতো, আমি কিছু মনে করিনি। আমি তোমার জন্য এক কলসি খাবার এনেছি, এতে 7 দিনের মতো খাবার হয়ে যাবে, তারপর না হয় আবার ব্যবস্থা হবে।
সত্যি আমি দিদিদের কত হিংসা করতাম, কিন্তু ওরাই আমার বিপদের দিনে আমাকে খাবার দিয়ে গেল। আমিও এরপর থেকে অন্যের বিপদে পাশে দাঁড়াবো।
কানাই ও তার স্ত্রী এরপর দুলালের বাড়ির দিকে যায়।
এই নাও দুলাল ভাই, তোমার জন্য খাবার এনেছি। এতে এক কলসি খাবার আছে, চাল ডাল আরও কিছু আনাজপাতি দেওয়া আছে। কম করে 7 দিন এতে তোমার পরিবারের সবার হয়ে যাবে। এই বৃষ্টিতে মাঠঘাট সব ডুবে গেছে, আমাদের চাষের জমি সব নষ্ট হয়ে গেছে, বাজার হাটও বসছে না। এই বিপদের দিনে কানাই দাদা, তুমি যে আমাদের জন্য খাবার নিয়ে এসেছো, এই উপকার আমি কোনোদিন ভুলবো না। দেখো দুলাল ভাই, মানুষ হয়ে যদি মানুষের বিপদে পাশে না দাঁড়াই তবে আর কিসের মানুষ। আর যাই হোক, এই বৃষ্টিতে আর থেকো না, তুমি বরং বাড়ি যাও, আমরাও এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
এভাবে সবাইকে সাহায্য করার পর কানাই ও তার স্ত্রী বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
ও মা, মা, তুমি তো সবাইকে খাবার দিয়ে এলে, আমার জন্য এবার একটু লুচি আর মাংস বলবে তো ওই জাদু হাঁড়িকে?
হ্যাঁ রে মিনি, আমি তোর জন্য গরম গরম লুচি আর মাংস ওই জাদু হাঁড়িকে বলে দিয়েছি, আর তোর জন্য লুচি আর মাংস তৈরিও হয়ে গেছে। চল এবার খাবি চ।
দেখো দেখো বাবা, আমাদের জন্য কত খাবার, কত লুচি আর মাংস, আমাদের আর খাবারের অভাব হবে না।
যে সৎ পথে থাকে আর বিপদের দিনে অসহায় মানুষকে সাহায্য করে, ভগবান তাকে ঠিক আশীর্বাদ করে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, কারোর ভালো করলে নিজেদেরও একদিন না একদিন ঠিক ভালো হয়। চলো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ বাবা, চলো তাড়াতাড়ি লুচি মাংসটা খেয়ে নি, না হলে যে ঠান্ডা হয়ে যাবে।
আমার কার্টুন গল্পে আপনারা যারা যারা সবাই কমেন্ট করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার কমেন্টগুলো আমি ভিডিওর শেষে তুলে ধরার চেষ্টা করলাম।